এই যে RCF এর আপনার একটা স্পিকার যেটা ম্যাগনেট লড়ে আমাদের কাছে এসেছে, তো এটার আমরা কয়েল একটা নতুন লাগাতে হবে। ম্যাগনেট লড়ার কারণে কয়েলটা ড্যামেজ হয়ে গিয়েছে। এটা দীর্ঘ 6 মাস আগে আমরা কয়েল লাগাইছি নতুন, বাট এখন ম্যাগনেট লড়ার কারণে কয়েলটা শেষ। তো ম্যাগনেট রিপেয়ার করার পর আমরা কয়েল লাগাবো নতুন একটা কয়েল। আর ম্যাগনেট লড়ার মূল কারণ হচ্ছে গিয়ে আপনার বক্সটা যখন প্রোগ্রাম শেষে উঠায় নামায় তখন হয়তো জোরে সোরে পালানোর কারণে ম্যাগনেটটা লড়ে যায়। আর এই স্পিকারগুলো একটা কমন সমস্যা, ম্যাগনেট লড়ে যাওয়া। আর কিক ফোর, যাদের কিক ফোর আছে তারা খুবই ভাগ্যবান ভাই, যাদের কিক ফোর QW4 speaker আছে খুবই ভাগ্যবান। ওনারা আজ পর্যন্ত একটা স্পিকারও ম্যাগনেট লড়ে আমাদের কাছে আসে নাই। কিন্তু RCF বলেন, জ্যাকডেনি বলেন, যত দামি দামি স্পিকার আছে অন্তত কয়েক পিস আপনার আমরা ম্যাগনেট রিপেয়ার করেছি। এই স্পিকারটা সবচেয়ে ম্যাগনেট রিপেয়ার আমরা বেশি করেছি। আর ছোটো বড় তো আছে JBL 3 inch voice coil, 5 core type করে এভরিথিং যত বাজে অনেকগুলো দেখতে পারতেছেন। আমরা আমাদের চ্যানেলে আমরা মাঝে মধ্যে দিই ভিডিওগুলো ছাড়ি। তো এটা ম্যাগনেট রিপেয়ার করবো এবং কি আপনার নতুন কয়েল লাগাবো।
তো দেখতে পারতেছেন আপনার দীর্ঘ 2 দিন পর আপনার স্পিকারটা ওকে করেছি। 2 দিন বলতে আপনার ম্যাগনেট শুকাইতে একটু সময় লেগেছে, ম্যাগনেটের গাম এটা 5-6 ঘন্টার উপরে সময় লাগে আপনার গাম শুকাইতে। তো ম্যাগনেট বাদাই করার পর তারপর আমরা ভয়েস কয়েল লাগিয়েছি নতুন ফাইবারের। আশা করি 100 100 আগের মতোই চলবে, কোনো প্রকার লড়চড় হবে না। সবাই ভালো থাকবেন।